Hello viewers, welcome to Education and Job Corner.
দেখুন, 2016 SSC চাকরি বাতিল মামলাটি নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে শেয়ার করব। আপনারা জানেন যে এই মামলাটি একটি গুরুত্বপূর্ণ স্টেজে রয়েছে। আপনারা জানেন যে এখানে বহু সংখ্যক যোগ্য ক্যান্ডিডেট আছেন এবং তারা লাগাতার আন্দোলন করছেন তাদের ন্যায় বিচার পাওয়ার জন্য, যাতে করে school service commission তথা সরকার সঠিক তথ্য দিয়ে সুপ্রিম কোর্টকে সাহায্য করে, যাতে করে একটা ন্যায় বিচার আসে। এবং সেখানে আমি একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছিলাম যে 27 তারিখে 29 নম্বর সিরিয়ালে এই মামলা শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেটেড দেখা যাচ্ছে, এটি নিয়ে অলরেডি নোটিশও করা হয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে দেখুন, present or last listed on এই সেকশানে 27/1/2025, মানে 27 তারিখে এই মামলা শুনানি কিন্তু হচ্ছে এবং সেখানে হনারেবল the chief justice এবং honourable mister justice Sanjay Kumar, এই দুজন বিচারপতিদ্বয় কিন্তু থাকছেন। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, সিরিয়াল নাম্বার 303 এখানে রাখা হয়েছে, এই মামলাটির জন্য সিরিয়াল নাম্বার 303 রাখা হয়েছে এবং drop case from honourable court, এবং এই কেসটাকে এই বেঞ্চ থেকে স্পেশাল বেঞ্চে নিয়ে যাওয়া হয়েছে এবং সিরিয়াল নাম্বার যে 29 ছিল সেটা কিন্তু ডিলিটেড করা হয়েছে, মানে সেটা ডিলিট করে দেওয়া হয়েছে, মানে সেটা থাকছে না, 29 নাম্বার সিরিয়ালে এটা থাকছে না, যেহেতু এটা স্পেশাল বেঞ্চে গেছে এবং এই স্পেশাল বেঞ্চে 303 নাম্বার সিরিয়ালে এই মামলাটি কিন্তু শুনানি হবে। আগের যে আপডেটটা ছিল সেখানে কিন্তু আরও একজন বিচারপতি ছিলেন, তিনি কিন্তু এই স্পেশাল বেঞ্চে সেই দিনের জন্য থাকছেন না এবং এই মামলাটি সেই দিন 303 নম্বরে উঠছে এবং সেই দিন কিন্তু এই মামলার শুনানি হবে স্পেশাল বেঞ্চে। গুরুত্বপূর্ণ আপডেটটি কিন্তু সংযোজন হয়েছে। আপনারা জানেন যে এই মামলা নিয়ে বহু জলঘোলা হচ্ছে। পরিষ্কার ভাষায় যদি বলা যেতে পারে যে একটা প্যানেলে, মানে এই যে 26,000 প্রায় শিক্ষক শিক্ষিকা বা অশিক্ষক কর্মীগণ চাকরি করছিলেন বা নিয়োগ হয়েছিলেন, সেখানে কিন্তু একটা প্যানেলে এমন হতে পারে না যে 26,000-এর মধ্যে 10,000ও লিগাল ক্যান্ডিডেট নেই। এটা কিন্তু পরিষ্কার যে এখানে বহু সংখ্যক লিগাল ক্যান্ডিডেট আছেন যাদের কিন্তু অবশ্যই ন্যায় বিচার পাওয়া দরকার। কারণ এখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন তাদেরকে ন্যায় পাইয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু স্কুল সার্ভিস কমিশনের এবং সরকারকে সেই সহযোগিতা করতে হবে। এবং যারা ওয়েটিং ক্যান্ডিডেট ছিলেন তারা কিন্তু সেই সমস্ত পোস্টে, মানে যে পোস্টগুলো ভ্যাকান্ট হতে পারে ইন ফিউচারে, যদি রায় এই দিকে এগোয়, মানে ন্যায়ের রায় যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেটরা ওয়েটিং ছিলেন তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল বেড়ে যাবে। তো এখানেই সুপ্রিম কোর্টকে সেই দিকটাও নজর রাখতে হবে
রায়টা যেন সুপ্রিম কোর্টের মতোই হয়।
কারণ সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টেই কিন্তু ন্যায় বিচারের জন্য সমস্ত ক্যান্ডিডেট গেছেন। তো এখন বক্তব্য হচ্ছে সম্পূর্ণটা সমস্ত আর্গুমেন্ট, সমস্ত প্রমাণ, তথ্যাদি ইত্যাদির ওপর ভিত্তি করে নির্দেশ দেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে এখন দেখার পালা যে আগামী 27/1/2025 তারিখে এই যে স্পেশাল বেঞ্চ গঠিত হলো, এই স্পেশাল বেঞ্চে যে 303 নম্বর সিরিয়ালে মামলাটি গেছে, সেখানে লাঞ্চের পর মানে 2টো থেকে এই মামলার শুনানি শুরু হচ্ছে কি না, যদি শুরু হয় সেইখানে আর্গুমেন্ট পর্ব কীরকম হচ্ছে সেটার দিকে সবার নজর থাকবে। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।